তেলের পিঠা রেসিপি কীভাবে তৈরি করলে পিঠাটা অনেক ফুলকো ফুলকো হবে আর খেতে অনেক মজার হবে, তার সুন্দর টিপস অ্যান্ড ট্রিটস নিয়ে আমি আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে কিভাবে পিঠা তৈরি করলে পিঠাটা অনেক সুন্দরভাবে ফুলবে বুঝতে পারবেন। তো প্রথমে পিঠা তৈরি করার জন্য আমি এই যে গুড় নিয়ে নিচ্ছি, এখানে এক পিস বড় আর এক পিস অর্ধেক সাইজের মতো গুড়। গুড় তিন কাপ চালের গুঁড়ার জন্য এতটুকু গুড় লাগবে। গুড় আমি সুন্দর করে মিহি করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। আপনারা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন বা ছুরি দিয়ে কেটে নিতে পারেন, যার যেটা সুবিধা। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। দিয়ে তার ভিতরে আমি দিয়ে দিচ্ছি এক কাপ আটা। ময়দা দিলে বেশি সুন্দর হয়, যেহেতু পিঠাটা একটু নরম হবে এজন্য আমি এক কাপ আটা দিয়ে দিয়েছি আর দুই চামচ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। এর ভিতর দিয়ে দিয়েছি নারকেল। নারকেল আমি অনেকটা নারকেল দিয়েছি, কারণ নারকেল আর গুঁড়া দুধ দেওয়ার জন্য এই পিঠাটা স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আপনারা পারলে দিবেন যদি হাতের কাছে থাকে, আর না থাকলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা দিলে পিঠার স্বাদ অনেকটা বেড়ে যায়, পারলে দেওয়ার চেষ্টা করবেন। তো এর ভিতরে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি কিছুটা, অল্প অল্প করে অ্যাড করতে হবে, তাহলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে ফুলবে। অল্প অল্প করে দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি হাত দিয়ে। এটা হাত দিয়ে এভাবে মেখে প্রায় পাঁচ মিনিট মতো মেখে নিতে হবে, তাহলে আপনার পিঠাটা কিন্তু সুন্দরভাবে ফুলবে। আমি যেটা যেটা বলছি এটা আপনারা যদি লক্ষ্য করে করেন পিঠাটা, তাহলে সুন্দরভাবে পিঠাটা হয়ে যাবে। এভাবে আমি চালের গুঁড়াটা মেখে নিচ্ছি। মাখার পরে যে গুড়টা আমি কেটে রেখেছিলাম সেটা আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি। আর একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, সেটা হচ্ছে লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন, তাহলে কিন্তু পিঠাটার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো আমি গুড়টা অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ মেখে নিচ্ছি। যেহেতু গুড়ের দানা দানা থাকতে পারে, এজন্য হাত দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্সড করে দিচ্ছি, যাতে গুড়ের কোনো দানা বা লাম্পস না থাকে, তাহলে আপনার পিঠাটা কিন্তু খেতে ভালো লাগবে না। এভাবে আরও কিছুক্ষণ, প্রায় আরও চার পাঁচ মিনিট আমি মেখে নিয়েছি। মেখে আর পানিটা কিন্তু অবশ্যই গরম হতে হবে, বেশি গরম না, কুসুম গরম পানি হলেই হবে। তো এই যে পিঠার কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন আপনারা, এরকম হবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। এর ভিতর নারকেল দেওয়ার জন্য কিন্তু এটা এরকম দানা দানা দেখা যাচ্ছে। তো দেখুন কিভাবে পিঠাগুলো ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। এটা কিন্তু সবগুলো পিঠাই এইভাবে আমার ফুলকো হয়েছে। পিঠা যদি ফুলে তো পিঠা বানাতে খুবই ভালো লাগে। তো দেখুন আমি আপনাদের দেখার সুবিধার্থে আরেকটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু এইভাবে ফুলেছিল। আর আমার পিঠা বানাতে বানাতে কিন্তু পিঠা শেষ হয়ে যাচ্ছিল, কারণ সবাই খুব মজা করে খেয়েছে, কারণ পিঠা গরম গরম খেতেই খুব ভালো লাগে আমার কাছে।
তো এভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় লাগছে পিঠা, আর হচ্ছে খেতে কিন্তু অসাধারণ। আপনারা বাসায় এভাবে আমি যেভাবে পিঠাটা তৈরি করেছি সেভাবে ট্রাই করবেন, তাহলে অবশ্যই পিঠা ফুলবে। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।